নমস্কার বন্ধুরা, subha barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। ekadashi করবেন আর একাদশীর ব্রত কথা শুনবেন না তা কখনো হয় না। এই ব্রত শ্রীহরির অতি প্রিয়। ekadashi ব্রত পালনের পর দ্বাদশী পালন করার পর এই ব্রতের নিয়ম ভঙ্গ করতে হয় খাবার খেয়ে। তাই এই ekadashi ব্রতর মাহাত্ম্য ভীষণ। তাই বন্ধুরা, ekadashi ব্রত করলে অতি অবশ্যই একাদশীর ব্রত কথা অবশ্যই শুনতে হয়। তাই আজকে আমি একাদশীর ব্রত কথা আপনাদের কাছে পড়ে শোনাবো। একাদশীর ব্রতকথা। সত্যযুগে চন্দ্রাবতী নগরে মূঢ় নামে এক রাক্ষস থাকত। সে ব্রহ্মার ধ্যান করছিল এবং সে ব্রহ্মার বহু বছর ধরে ধ্যান করছিল। ব্রহ্মা দেখা দিল মূঢ়কে বলল, তোমার ধ্যানে সফল হয়েছে, বলো তোমাকে কি বরদান চাই? তখন মূঢ় বলল, আমাকে এমন বরদান দিন যার ফলে ত্রিলোকে বিজয়ী হয়ে যায় আর ত্রিলোকে আমাকে কেউ হারাতে না পারে, এমনকি সৃষ্টিকর্তা বিষ্ণুর কাছেও আমি অপরাজিত হই। তখন ব্রহ্মা দেব সেখানে বরদান করে চলে যায় এবং মূঢ় ব্রহ্মাদেবকে প্রণাম করেন। এইরূপ বরদান পেয়ে মূঢ় অহংকার হলো। পৃথিবীর সবাই এমনকি দেবতাদেরকেও যুদ্ধ করার আহ্বান করতে থাকলো। কেউ তার সাথে যুদ্ধ করার জন্য রাজি হচ্ছিল না, কারণ সবাই তার শক্তিকে ভয় পাচ্ছিল। আবার কেউ কেউ যুদ্ধ না করেই স্বীকার করে নিচ্ছিল যে সে বা তারা হেরে গেছে এবং সে অহংকারে এসে স্বর্গলোক আক্রমণ করে দিল। দেবরাজ ইন্দ্রকে যুদ্ধের জন্য আহ্বান করেন, আমি অপেক্ষা করছি তোমার উত্তরের জন্য। কি বলছেন, না যুদ্ধ করবেন না পরাজিত স্বীকার করবেন? আর আপনার এই রাজ্য আমাকে দিয়েছেন না দিচ্ছেন না? মূঢ়কে দেবরাজ ইন্দ্র বলে, আমি যুদ্ধ করব। তখন তাদের যুদ্ধ শুরু হয়, কিন্তু মূঢ়কে ইন্দ্রদেব হারাতে পারেন না। মূঢ় দেবরাজকে ইন্দ্রকে বন্দী করেন এবং সেই অবস্থায় নারদ মুনি আসেন আর বলেন, ব্রহ্মাদেবের বরদান আছে, কেউ মূঢ়কে হারাতে পারবেন না। আবার মূঢ় আহ্বান করেন, যুদ্ধ করতে চাও না পরাজিত স্বীকার করতে চাও? কি উত্তর দেবরাজ? তখন কিছু উপায় না দেখে সমস্ত দেবতা ও ইন্দ্রদেব স্বীকার করেন পরাজয়ের। মূঢ় সিংহাসনে বসে রাজত্ব করতে থাকে আর অন্য অসুরদেরকে স্বর্গে আসার জন্য আমন্ত্রণ করে। এই রকমভাবে ত্রিলোকের সম্রাট বেনে গেল। ভবিষ্যতে কোনো অসুর মৃত্যু যাতে না হয় তাই এবার যমরাজ আক্রমণ করতে গেল। আক্রমণের আগেই সবাই বুঝতে পেরে গেল। যমরাজ ও সমস্ত দেবতারা নারায়ণের কাছে যায় এবং সমস্ত ঘটনা খুলে বলে। আরও বলেন, আপনি কিছু করুন, এবং বলতে থাকলো, যদি যমলোকে রাজত্ব আরম্ভ করে মৃত্যুও নিয়ন্ত্রণ করবে, এতে সমস্ত সৃষ্টি নষ্ট হবে। তখন নারায়ণ বলে, এমন কিছুই হবে না, নিয়তি এমন কিছু হতেই দেবে না, বিধি রচনা করবে আর আমি হব মাধ্যম। মূঢ়র সামনে যুদ্ধ আমি করব, শুধু আমাকে যুদ্ধের আহ্বান করতে বলুন। তাতে শ্যাম, বেদ, দাম, দণ্ড কোনো কিছুই করতে হোক, আমাকে যুদ্ধের আহ্বান দিতে বলুন। তখন সেখান থেকে দেবতারা চলে যায় এবং যমরাজ যমদুয়ারেই অপেক্ষা করছিল মূঢ়ের জন্য। মূঢ় যমরাজকে বলল, আপনি আগে থেকেই আমার জন্য অপেক্ষা করছেন, আপনি আমার সাথে যুদ্ধ করবেন, বলুন কি উত্তর? যমরাজকে আরও বললেন, আপনি আপনার রাজত্ব ছেড়ে চলে যান, নইলে আপনি আপনার প্রাণ হারাবেন। তখন যমরাজের বিষ্ণুদেবের কথা মনে পড়ল এবং সে কোনো উপায় নারায়ণের সাথে যুদ্ধ করাতে হবে। তাই সে বলল, নারায়ণকে না হারালে তুমি যমরাজত্ব দখল করতে পারবে না। তখন মূঢ় বিষ্ণুলোকে গিয়ে নিজে বিষ্ণুর সাথে যুদ্ধ করতে চায় আর নারায়ণও রাজি হয়। শুরু হলো যুদ্ধ। মনে মনে মূঢ় ভাবতে লাগলো তার বরদানের কথা, সে নারায়ণকেও হারাতে পারবে সে মনে করলো আর সে আনন্দে যুদ্ধ করতে থাকে। যুদ্ধ শুরু হলো, বহু দিন বহু বছর ধরে যুদ্ধ চলছে, কেউ কাউকেই হারাতে পারে না। তারপর মূঢ় ক্লান্ত হয়ে যায়। তখন সে বিষ্ণু হাতে সুদর্শন চক্র হাতে নেয়। তখন মূঢ় বলে, আপনি দাঁড়িয়েই কেন, আমাকে বধ করে দিন। তখন নারায়ণ সুদর্শন চক্র অদৃশ্য করে দেয় আর বলে, আমি তোমার বীরত্বে সুখী, তাই তুমি হাঁপিয়ে গেছো ও ক্লান্ত, এই অবস্থায় আমি তোমাকে আক্রমণ করব না, যাও বিশ্রাম করো, যদি আবার যুদ্ধ করতে চাও তাহলে আমি আবার করব। এই কথা বলে বদ্রিকা আশ্রমে চলে যায়। সেখানে হিড়মাত নামে বসে যায়। আর এইদিকে এই রাক্ষস বিশ্রাম করছিল। অনেক দিন হয়ে গেল বিশ্রাম নিয়ে আবার বলবান হয়ে গেল, সব শক্তি ফিরে পায়। শ্রী নারায়ণ মূঢ়র উপর দয়া করেছিল, কিন্তু আবার সে নারায়ণকে যুদ্ধ করতে বলল। ধ্যানে বসে বসে সে নারায়ণ একটি গুহায় চলে গেল। দুষ্ট মূঢ় ভাবল, নিশ্চয়ই নারায়ণ এই গুহাতেই আছে, আর গুহাতে গিয়ে নারায়ণকে আক্রমণ করতে যায়। কিন্তু নারায়ণের শরীর থেকে একটি জ্যোতি বেরায় এবং তা থেকে একটি নারী সৃষ্টি হয়, যা মূঢ়র অদৃশ্য ছিল এবং বলতে থাকে তাকে শোধরানোর সুযোগ করে দেয়। তাকে ছল করে মারতে এসেছিল বলে মূঢ়কে হত্যা করে। নারায়ণের শক্তি থেকে উৎপন্ন হয় বলে এবং স্বয়ং নারায়ণ নাম দেন তার ekadashi. একাদশীকে বলেন যে মূঢ়কে মেরে তুমি ত্রিলোক ভূমিকে পাপমুক্ত করেছো এবং বিপদ থেকে মুক্ত করেছো, একাদশ ইন্দ্রিয় থেকে তুমি আমার শরীর থেকেই সৃষ্টি হয়েছ ekadashi তিথিতে, তাই তোমার নাম ekadashi. সবাইকে পাপমুক্ত করতে একাদশীর ব্রত করার জন্য তিনি উপদেশ দেন। এই একাদশীর ব্রত হবে শ্রেষ্ঠ ব্রত। এই ekadashi করলে যে বা একাদশীর ব্রত কথা শুনলে তাকে নারায়ণ স্বয়ং রক্ষা করবেন। যে ekadashi পুজো করবেন তার স্বয়ং নারায়ণের বিশেষ কৃপা প্রাপ্তি হবে, তার সাথে সাথে মিলবে ধন, সিদ্ধি, মোক্ষ। এই জন্যই একাদশীর ব্রত করা উচিত।